আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা সেফটি ট্যাঙ্কি সাধারণত দেখে থাকি যে ব্রিক ওয়াল দিয়ে করা হয়। তো এখানে পাঁচ ইঞ্চি গাঁথনি প্লাস সিসি ঢালাই রড দিয়ে, কি কারণে আমাদের ইঞ্জিনিয়ার হাবিব ভাইয়ের কাছ থেকে একটু শুনবো। ভাই,
আসলে আমাদের এই প্রজেক্টটার মানে সেপটিক ট্যাঙ্ক করার কোনো সুবিধা মতো জায়গা ছিল না আউটে, এখন আমাদের ভেতরেই করতে হবে।
আচ্ছা, আউটে হ্যাঁ করতে হচ্ছে,
এখন আমরা এমন জায়গায় সেপটিক ট্যাঙ্কিটা করতেছি যে জায়গায় হচ্ছে চারপাশে আমার বেস আছে, মানে চারদিকে কলাম আছে বেসে, হ্যাঁ, তারপর সাইডে বিম আছে।
ভীম আছে, ভীম আছে,
আমরা যতদূর সম্ভব চেষ্টা করছি যেন এই সেপটিক ট্যাঙ্কির স্পর্শের বাইরে আমাদের মেইন কাঠামোটা থাকে, এটাই ছিল আমাদের মুখ্য বিষয়।
বুঝতে। হ্যাঁ,
এইটা করতে গিয়ে আমরা পাঁচ ইঞ্চি ব্রিক ওয়াল দিছি, দেন পাঁচ ইঞ্চি আরসিসি ওয়াল দিছি, যেন এটার ভেতরের যে বিক্রিয়ার অংশটা কোনো ক্রমেই আমাদের মেইন কাঠামোকে স্পর্শ না করে। এটাই ছিল মুখ্য বিষয়।
আচ্ছা, এটা এটা বিল্ডিং এর ভিতর জন্য কিন্তু এই সিস্টেমটা করা।
অবশ্যই অবশ্যই অবশ্যই, যদি জায়গা থাকে, আমাদের সুযোগ সুবিধা থাকে, তাহলে এটা not necessary, ঠিক আছে।
চারপাশে একটু ঘুরাই দেখান। হ্যাঁ হ্যাঁ,
আমরা হ্যাঁ বিল্ডিং এর আউটে,
বিল্ডিং এর আউটে, এবং ওখানে ব্রিক ওয়াল দিলেও সমস্যা নেই, কিন্তু বিল্ডিং এর যদি ভিতরে হয়, যেহেতু চারপাশে আমাদের বেজ আছে, কলাম আছে, এই কারণে বিশেষ করে যে সিসি ঢালাই দিয়ে করা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই কোনো সমস্যা নেই। হ্যাঁ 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 জি হ্যাঁ হ্যাঁ জি জি আরসিসি এবং সবকিছু বিবেচনা করে that is best, চিন্তা ভাবনা করে।
আচ্ছা, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ ভালো একটা পরামর্শ দেওয়ার জন্য।
ঠিক আছে, thank you ভাই।
ওকে।